হে বন্ধুরা, আমাদের দেশ ভারতবর্ষের space agency ISRO powerful satellite Cartosat 3 launch করে ইতিমধ্যে ইতিহাস গড়ে দিয়েছে। আর এই স্যাটেলাইট আমাদের দেশের জন্য ভীষণই মঙ্গলজনক। আগের ভিডিওয়ে তোমাদের জানিয়েছিলাম যে Isro নাসার অনেক আগেই চাঁদের মাটিতে বিক্রম Lander কে খুঁজে পেয়েছিল। আর আমরা সকলেই জানি যে ইসরোর Chandrayaan 2 mission একটুর জন্য পুরোপুরি সফল হতে পারেনি, কারণ চন্দ্রযান 2 মিশনের Vikram Lander চন্দ্রপৃষ্ঠে অবতরণের আগেই যোগাযোগ হারিয়ে ফেলে আর সেটি চাঁদের মাটিতেই ক্র্যাশ হয়ে যায়। তারপর অনেক খোঁজাখুঁজির পর Isro চাঁদের মাটিতে অকেজো বিক্রম Lander এর সন্ধান পায়। আর আমরা এটাও জানি যে Isro তাদের পরবর্তী মুন মিশন চন্দ্রযান 3 নিয়ে তোড়জোড় শুরু করে দিয়েছে। আর মোটামুটিভাবে আশা করা যায় যে পরের বছর নভেম্বরেই লঞ্চ করতে পারে ইসরোর পরবর্তী মুন মিশন চন্দ্রযান 3। আর সেই জন্য সমস্ত মহাকাশ প্রেমীদের নজর এখন ইসরোর দিকে। তাই এবার Isro আগে থেকেই সমস্ত রকম প্রোটেকশান নিয়ে তাদের পরবর্তী মিশনটি লঞ্চ করবে। তাই Isro একের পর এক গুপ্তচর স্যাটেলাইট মহাকাশে পাঠাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা তোমাদের নিজস্ব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিও। বন্ধুরা, Isro খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছে PSLV C-48 rocket এবং তাতে চড়ে যাবে ইসরোর আরেকটি পাওয়ারফুল গুপ্তচর স্যাটেলাইট। এর আগে PSLV C-47 রকেটে Cartosat 3 নামে একটি শক্তিশালী গুপ্তচর স্যাটেলাইট গেছে। এবার যাবে RISAT-2BR1। এই RISAT-2BR1 launch করছে 11ই ডিসেম্বর। তোমরা যদি সেই দৃশ্য চাক্ষুষ দেখতে চাও তাহলে Isro সাইটে গিয়ে রেজিস্টার করতে পারো। রিস্যাট 2BR1-এ যাচ্ছে অনেকগুলি পেলোডস। RISAT-2BR1 launch হতে চলেছে 11ই ডিসেম্বর 2019 বিকেল 3টে বেজে 25 মিনিটে। গত 27শে নভেম্বর লঞ্চ করেছিল PSLV C-47। তার মাত্র 14 দিন পরেই অর্থাৎ 11ই ডিসেম্বর লঞ্চ করছে PSLV C-48। ইসরোর চিফ পার্সন কে শিবন জানিয়েছেন যে আগামী মার্চ মাসের মধ্যে Isro 13টি স্যাটেলাইট লঞ্চ করবে। Cartosat 3 স্যাটেলাইটে লাগানো রয়েছে বর্তমান সময়ের সবথেকে পাওয়ারফুল ক্যামেরা। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান Space সেন্টারের লঞ্চ প্যাড 2 থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এই Powerful Satellite. এর সাথে গেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের 13টি বাণিজ্যিক ন্যানো স্যাটেলাইট।
মজার বিষয় হলো, Cartosat 3 ম্যাপিং অ্যাপ্লিকেশন, অবকাঠামো পরিকল্পনা, উপকূলীয় জমির ব্যবহার নিয়ন্ত্রণ এবং সড়ক নেটওয়ার্ক এই সব কিছুর ওপর নজর রাখবে। এবার শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান Space সেন্টারের লঞ্চ সাইট 1 থেকে উৎক্ষেপণ করা হবে RISAT-2BR1 নামক পরবর্তী পাওয়ারফুল স্যাটেলাইটটি। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। শেখ সাহিল এবং মাই ক্রিকেট ওয়ে এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের ভিডিওয় সুন্দর সুন্দর কমেন্ট করে। আর যারা এখনও তোমাদের নিজস্ব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও, অনেক নতুন কিছু জানতে পারবে। একজন গর্বিত পৃথিবীবাসী হিসেবে ভিডিওটি লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।